যে কোনো কোয়ারিজ থেকে থাকে, যদি কিছু জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম পলাশ সামন্ত, ভান্ডারি অটোমোবাইলস প্রাইভেট।
কিছু আছে এক্সট্রা ছাড় কিছু আছে?
সেক্ষেত্রে একটা এক্সট্রা কিছু ডিসকাউন্ট করে দেবো এসেসারিজ আপনার জন্য বা আপনাদের এই ভিডিও লাইভ করার জন্য।
আপনারা তো খুব সহজেই বাইক কিনে ফেলেন, কিন্তু চার চাকা অর্থাৎ ফোর হুইলার বা নিজস্ব একটা প্রাইভেট car কিনতে গেলে কিন্তু অনেকবার ভাবেন বা কিভাবে কিনবেন সেটা নিয়েও কিন্তু যথেষ্ট যেন আপনারা চিন্তান্বিত হয়ে পড়েন। আর সেই চিন্তা থেকেই মুক্তি দেবে আজকের এই ভিডিও। একেবারে কম খরচে উল্টোপাল্টা জায়গায় না গিয়ে একেবারে যারা কোম্পানির নিজস্ব সেলস এক্সিকিউটিভ রয়েছেন সার্টিফাইড, তাদের থেকে কিভাবে মূলত মারুতির গাড়ি কিনবেন সে বিষয়েই কিন্তু আজকে জানাবে মারুতি সুজুকির সেলস এক্সিকিউটিভ পলাশ। তো সরাসরি আমরা এবার পলাশের কথাই শুনবো। এই ডিসেম্বর মানেই কিন্তু বেড়ানোর সিজন, আর সেই সময় নিজস্ব একটা গাড়ি থাকলে মন্দ হয় না। আর সেজন্যই আজকের আপনাদের জন্য এই ভিডিও। আর এই ভিডিওটির জন্য অবশ্যই thanks জানাবো MarutiSuzuki পাশাপাশি ভান্ডারি অটোমোবাইলসকে।
নমস্কার, আমি পলাশ সামন্ত, MarutiSuzuki কোম্পানির ভান্ডারি অটোমোবাইলস প্রাইভেট লিমিটেড ডিলারশিপে কাজ করছি as a senior sales executive হিসেবে। আপনাদেরকে বলি, আপনারা কেন গাড়ি নেবেন ডিসেম্বর মাসে, কেন গাড়ি নেবেন? মেনলি ডিসেম্বর মাস হচ্ছে আপনার বছরের শেষ মাস হিসেবে আমরা ধরি, বা বছরের শেষ মাস ডিসেম্বর মাস। MarutiSuzuki বছরের শেষে আপনাদের জন্য নিয়ে এসেছে সেরা অফার। বছরের সেরা অফার থাকে ডিসেম্বরে। কেন কি MarutiSuzuki এই বছরের লাস্ট মাস ডিসেম্বর, ডিসেম্বরের মধ্যে গাড়িটাকে সেল করতে হয়, সেই জন্য সব থেকে বেশি ছাড় নিয়ে এসে। যেমন এই যে গাড়িটা k10, k10 গাড়িতে আপনারা পাবেন 35,000 টাকা ছাড়, ওয়াগনার গাড়িতে পাবেন 30,000 টাকা ছাড়, এছাড়াও আপনারা পাবেন 20,000 টাকা ছাড়, এছাড়াও আপনারা সুইফটে পাবেন 25,000 টাকা ছাড়। এছাড়াও কর্পোরেট ছাড় রয়েছে, বিশেষ করে সার্ভিস হোল্ডারদের জন্য রয়েছে এক্সট্রা কিছু ডিসকাউন্ট, বিশেষ ছাড়। এবং পুরাতন গাড়ি যদি থেকে থাকে আপনারা এক্সচেঞ্জ করে তার পরিবর্তে নিয়ে যেতে পারেন নতুন গাড়ি, সেটা হচ্ছে 10,000 টাকা এক্সচেঞ্জ বোনাস, 15,000 টাকা এক্সচেঞ্জ বোনাস, 20,000 পর্যন্ত রয়েছে মডেল অনুযায়ী, যেই মডেল নেবেন তার উপর এক্সচেঞ্জ বোনাসটা থাকে।
লোনের ব্যবস্থা কি আপনাদের ওখান থেকে হয়?
হ্যাঁ, আমি বলি, আপনারা যে কোনো গাড়ি নেবেন, MarutiSuzuki যে কোনো গাড়ি নিতে চাইলে সব থেকে লো ডাউন পেমেন্ট মিনিমাম যেটা আপনারা দিতে পারবেন সেটা আপনার সামর্থ্য মতো যেটা প্রয়োজনীয় ডাউন পেমেন্ট হবে, আপনার লো ডাউন পেমেন্ট 50,000 পর্যন্ত আপনারা লো ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারেন মারুতি সুজুকির, এবং সেটা সঠিক কিস্তি ফাইন্যান্সের মাধ্যমে যে কোনো ফাইন্যান্স থেকে আপনারা লোন নিতে পারেন। আমরা আপনাদেরকে গাড়ি কেনার কিছু সহজ পদ্ধতি বলে দিই যেভাবে আপনারা গাড়ি কিনবেন। হয়তো আপনাদের পছন্দ যে গাড়িটা, যেটা আপনার পছন্দ, সেই গাড়িটা ঠিক করার পর গাড়িটা প্রথমে বুকিং করতে হয়। মিনিমাম 5,000 টাকা দিয়ে আপনারা বুকিং করলেন কি 10,000 টাকা দিয়ে বুকিং করলেন। গাড়িটা বুকিং করার পর যে কালারটা নেবেন সেটা যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তারপর আপনাদের প্রসিডিওর হচ্ছে ফাইন্যান্স। আপনারা ধরে নিলেন ডাউন পেমেন্ট করবেন 1 লাখ টাকা কি 50,000 টাকা, তা বাদে বাকি যে প্রসেসটা রয়েছে লোনের প্রসেস, সেটা আপনাদেরকে আমরাই কমপ্লিট করে দেবো সব থেকে সহজভাবে। কিছু না, আপনার voter card, Aadhaar card, PAN card, তিনটে ডকুমেন্টস লাগবে, 2 copy photo, bank cheque, passbook এবং ইনকাম প্রুফ কিছু একটা। যদি সার্ভিস করেন তাহলে তো কোনো কথাই নেই, স্যালারি স্লিপ বা ফর্ম 16 হলে হয়ে যাবে। আইটিআর থাকলে আপনার ন্যাশনালাইজ ব্যাংক থেকে হবে, না হলে প্রাইভেট ফাইন্যান্স, ওরা তো শুধু ভোটার আধার প্যান কার্ডের ওপরই লোন করে দিচ্ছে এখন। তো সহজ কিস্তিতে এবং লো রেট অফ ইন্টারেস্টে আপনারা 7 বছর পর্যন্ত লোন করে গাড়িটাকে ক্রয় করতে পারবেন, আপনাদের স্বপ্নের গাড়ি মারুতি।
আর আপনার সাথে যোগাযোগের নাম্বার?
হ্যাঁ, এবং যদি আপনাদের কখনো যে কোনো কোয়ারিজ থেকে থাকে, যদি কিছু জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম পলাশ সামন্ত, ভান্ডারি অটোমোবাইলস প্রাইভেট লিমিটেডে সিনিয়র সেলস এক্সিকিউটিভ হিসেবে কাজ করছি। আমার মোবাইল নাম্বারটা নিয়ে রাখুন, 8170062930, 8170062930। আমার নাম পলাশ, পলাশ সামন্ত। সেভ করে নিতে পারেন নাম্বারটা, যখনই প্রয়োজন যে কোনো কোয়ারিজ জানার জন্য লোন সংক্রান্ত আমি সবসময় আছি আপনাদের সাথে।
আর এই ভিডিও দেখে যদি কেউ আসে এক্সট্রা ছাড় কিছু আছে?
সেক্ষেত্রে একটা এক্সট্রা কিছু ডিসকাউন্ট করে দেবো অ্যাসেসারিজ আপনার জন্য বা আপনাদের এই ভিডিও লাইভ করার জন্য, তার জন্য আপনাদের কিছু একটা এক্সট্রা ডিসকাউন্ট কাস্টমারদেরকে করে দেবো আমরা।